যদি আপনি কাউকে ভালোবাসতে চান, আপনি তাকে খুবই পছন্দ করেন, কিন্তু সে আপনার প্রতি অবাধ্য থাকে, আপনাকে মারপিট করে, আপনার কথাগুলো শোনে না, সব সময় আপনার সাথে ঝগড়া, বিচ্ছেদ, মারামারি, কাটাকাটি হয়ে থাকে, এটা আপনার মহাব্বতের মানুষ হইতে পারে, ভালোবাসার মানুষ হইতে পারে, স্বামী হইতে পারে, স্ত্রী হইতে পারে। তো দিনই ভাই ও বোনেরা, তাকে যদি আপনার আয়ত্ত করতে চান, আপনি যা বলবেন তাই সে শুনবে, আপনি যা করতে বলবেন, যেভাবে সাজতে বলবেন, যেভাবে হাঁটতে বলবেন, সব কিছু সে মানবে ইনশা আল্লাহ তাআলা। আজকের এই কার্যকরী তদবিরখানা, কোরআন ভিত্তিক আমলখানা আপনার জন্য। আশা করি সম্পূর্ণ আমলিয়াতের আলোচনাটি শুনবেন এবং কমেন্ট লিখে যাবেন ইনশাআল্লাহ। দিনদার ভাই ও বোনেরা, এই আমলটি যারা করেছে তারা একশো পার্সেন্ট উপকৃত হয়েছে। অনেক মানুষ আমাদেরকে কমেন্টে এবং মেসেজ করে আপনারা জানিয়েছেন দেশ থেকে প্রবাস থেকে আপনারা উপকৃত হয়েছেন। সেই উদ্দেশ্যে আজকে আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে কার্যকরী আমলিয়াতটি নিয়ে উপস্থিত হয়েছি। দিনী ভাই ও বোনেরা, আপনাকে যে কাজটা করতে হবে, পবিত্র কালামুল্লাহ শরীফ আল কোরআনের একটি আয়াত আপনাকে পাঠ করতে হবে, মহাব্বতের আয়াত। মাত্র তিনবার পাঠ করে যে কোনো মানুষকে আপনি আপনার আয়ত্ত করতে পারবেন, আপনার ভালোবাসায় মগ্ন করতে পারবেন ইনশা আল্লাহ তাআলা। কোনো স্ত্রী যদি তার স্বামীর জন্য করে, কোনো স্বামী যদি তার স্ত্রীর জন্য করে এবং মহাব্বতের মানুষের জন্য যদি কোনো ভাই এবং বোনেরা এই কাজগুলো করেন, আল্লাহ চাহে তো অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের আশা, উদ্দেশ্য এবং তাকে আপনার বাধ্যতায় পরিণত করে দিবেন ইনশা আল্লাহ তাআলা। তো এখন আপনাকে যে কাজটা করতে হবে, উত্তম রূপে আপনাকে পাক পবিত্র হইতে হবে, আপনাকে উত্তম হইতে হবে, পোশাক সুন্দর পরিধান করতে হবে, খুশবু পরিধান করতে হবে। আপনার শরীরটাকে পাক পবিত্র করার পরে মাত্র দুইটা রাকাত আপনি নামাজটা আদায় করেন আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করবার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠ করেন। আমি দুরূদ শরীফটা পাঠ করে একটু শোনাই, তারপরে আমি আমলিয়াতের কথাটা শেষের দিকে বলে দিব ইনশাআল্লাহ। অত্যন্ত মনোযোগ সহকারে দুরূদ শরীফটা শোনেন, এতে করে আপনার নিজেরই ফায়দা হবে।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
অত্যন্ত ফজিলতময় এই দুরূদ শরীফ। এই দুরূদ শরীফের আমলটা প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনারা করবেন, এটা বাধ্যতামূলক এবং আবশ্যকীয়। তো দিনদার ভাই ও বোনেরা, এখন আপনি যে কোনো মিষ্টি জাতীয় খাবার নেবেন, পায়েস হইতে পারে, শরবত হইতে পারে, চিনি হইতে পারে, গুড় হইতে পারে, যে কোনো মিষ্টি জাতীয় খাবার আপনার সামনে রাখেন, রেখে আপনি পবিত্র কালামুল্লাহ শরীফের এই আয়াতখানা পাঠ করেন। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং আমি বলে দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله ولو يرى الذين ظلموا إذ يرون العذاب أن القوة لله جميعا وأن الله شديد العذاب। এই আয়াতখানা মাত্র তিনটা বার পাঠ করেন সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, মাত্র তিনবার পাঠ করে আপনি ইনশাআল্লাহ তাআলা এই মিষ্টি জাতীয় খাবারটার মধ্যে পড়ে ফু দিয়ে দেন। যত কঠিন দিলের মানুষ হোক, শক্ত দিলের মানুষ হোক, আপনার উপরে অত্যাচার করে, জুলুম করে, স্বামী স্ত্রী, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, এই লোকটাকে আপনি যদি খাবারটা খাওয়াই দিতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ চাহে তো তার দিলের মধ্যে আপনার ভালোবাসা ফুটে উঠবে, মহাব্বত তৈরি হবে, আর কখনো ঝগড়া ফাসাদ হবে না ইনশাআল্লাহ তাআলা। এই কাজটা আপনি করেন, করার পরে ইনশাআল্লাহ কমেন্টে লিখে যাবেন। আর আপনি আমলকারী কবুলকারী ওই মহান মালিক, আপনি যদি অন্য কাউকে অবাধ্য নাজায়েজ তরিকায় কোনো কাজগুলো করেন, এটা কবুল নাও হইতে পারে, আল্লাহ তাআলা কবুল করবেন না, কিন্তু জায়েজ তরিকায় যে সমস্ত মহাব্বত এবং ভালোবাসার বিষয়গুলো আছে আপনি কাজগুলো করেন, আল্লাহ চাহে তো অবশ্যই আল্লাহ তাআলা আপনার দিলের মনের আশা আকাঙ্ক্ষাগুলো কবুল করবেন। এই অত্যন্ত কার্যকরী আমলিয়াতখানা আপনাকে আমি বলে দিলাম, আপনি আমলগুলো করেন। আল্লাহ প্রত্যেকটা মানুষকে সহিহ বুঝ দান করেন, আমিন।